নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালে দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারু মনে সংস্কার কারু ভয় কেউ নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন ভোজি কেউ কৃপা প্রার্থী ভাবছে তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদ মস্তক ভিতু হন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মোহর জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভেতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এসে রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এসে একবারে হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় নমস্কার